আমি একটু বিষয় নিয়ে এই মর্মে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সেটা হচ্ছে এই যে আমরা যে শবে বরাতের বিষয়, এই যে আমরা শবে বরাত যেটাকে বলি লাইলাতুল বরাত, মানে ভাগ্য রজনী, এই দিনে নাকি বলে ভাগ্য পরিবর্তন হয়, দোয়া কবুল হয়। আচ্ছা, আমার এখানে আপনাদের কাছে কিছু জানার থাকে, প্রশ্ন থাকে যে এই দিনে যদি দোয়া কবুল হয়, ভাগ্য পরিবর্তন হয়, তাহলে বাকি দিনগুলা কোথায়? বাকি দিনগুলা কোথায়? এটা কার জন্য? যে এই দিনটায় সুযোগ, এটা কার জন্য? আমানু মমিনের জন্য তো না, তাহলে কি আমানুর জন্য? কোরআনে কি আছে যে শবে কদরের কথা আছে, সে অনুযায়ী সূরা কদর, বরাত, এই শবে বরাত অর্থটা আসে কি? ভাগ্য, যেটা শাব্দিক অর্থ পাওয়া যায় ভাগ্য রজনী। এই যে আমরা যে বরাত, শবে বরাত শবে বরাত করে মানে অস্থির হই, এইটা কি আসলে শবে বরাত? সারা রাত্র জেগে আমরা যে একটা রাত যে সময় দিই মসজিদে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে সময় দিতাছি দিই, আসলে কি এটা, নাকি এর ভেতরেও আরো কিছু আছে? এইটা যদি হয় তাহলে এটা তো দেখানো যাচ্ছে আনুষ্ঠানিকতা, তা আনুষ্ঠানিকতার মাঝে তো আল্লাহকে খুঁজে পাওয়া যাবে না। তাহলে আল্লাহকে পাওয়া যাবে, প্রভুকে পাওয়া যাবে, ঈশ্বরকে পাওয়া যাবে একমাত্র প্রেমের মাঝে। তাহলে শবে বরাত তাহলে পালাম এটা মেজাজি, হাকিকিটার কি? আশেক আর মাসুকের মিলনের কেন্দ্রস্থলটাই হচ্ছে শবে বরাত। বরাত মানে ভাগ্য। তাহলে যেই মাত্রই আশেক আর মাসুক একাকার হয়ে যায়, সেই মুহূর্তে তার জীবনে শবে বরাত ঘটে যায়। যেটা আমি বুঝলাম, আমাকে বুঝতে দিল যেটা। তাছাড়া আর অন্য কিছু জানার থাকলেও হয়তো থাকতে পারে, যেটা আমার জানা নাই। তো এই দিনে দোয়া কবুল হয়, এই দিনে ভাগ্য পরিবর্তন করা হয়, তাহলে এই দিনে থেকে জাহান্নামের আযাব দরজা বন্ধ করে দেওয়া হয়। তাও কতদিন? শুনছি 40 দিন। তা আসলে তাই? তো যারা মমিন তাদের জন্য 40 দিন কিভাবে জাহান্নাম? এই যে জাহান্নামের দরজা বন্ধ করা হয়, আমি এই দিনে এই করলে জাহান্নামের আযাব থেকে মাপ পাবো 40 দিন, এটাও তো আমার একটা সূক্ষ্ম চাওয়া। তাহলে তো এখানে তো আমার চাওয়ার মধ্যে, চাওয়া পাওয়ার মধ্যে চলে গেলাম, ভালোবাসার মধ্যে তো না, প্রেমের মাঝে তো না। চাওয়া পাওয়া থাকে আনুষ্ঠানিকতার মাঝে, তাহলে তো আমি প্রেমের বাহিরে। আমি তাহলে কিভাবে আমার জীবনে শবে বরাত ঘটলো? আমি মেজাজিটা পালাম, তাহলে আমি হাকিকিটা পালাম না। আর হাকিকিটা যদি আমার সন্ধান করতে হয়, তাহলে তো আমার চাওয়া পাওয়া থাকবে না, চাওয়া পাওয়া তো আমার কোনো প্রশ্নই আসে না।
তো এই চাওয়া পাওয়া থেকে যখন আমি বের হতে পারবো, তখনই আমি হচ্ছে মুক্ত। সত্যের চরম পর্যায়ে গালি নাই, সত্য চির উলঙ্গ, সত্যের কোনো সাইনবোর্ড নাই, সূক্ষ্ম কোনো চাওয়া নাই, পাওয়া নাই। তা সে শবে বরাতের মাঝে অবস্থিত, তাই তার আর দরকার নাই। তার জীবনে শবে বরাত ঘটে গেছে, তার জীবনে শবে কদর ঘটে গেছে, তাহলে তার জন্য জাহান্নামও না, জান্নাতও না, সে জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে। তাহলে কিন্তু আমরা যে মেজাজি সৈনিক ধর্ম যেটা বলি, আনুষ্ঠানিকতা, এটা পালন করি, এটাও একটা প্রতীক, চিহ্ন। যদি এটা না থাকে তাহলে হাকিকিটার সন্ধান পাওয়া যায় না। তো এই আমরা তাই আপনাদেরকে এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে আমি এই যতগুলা কথা বলছি, যতগুলা বিষয় নিয়ে আলোচনা করেছি এবং করতেছি, এর বিষয়টা কি আমি আগে এটা জানতাম না, বুঝতাম না। ঠিক তদরূপ আপনাদেরকে আমি আহ্বান জানাব যে আপনারা আসুন, বাবাজানের বইগুলা কালেকশন করুন। আমি আগেও বলছি, মাঝেও বলছি, আবারও বলতেছি, আপনারা এই যে বাবাজান রচনা করছেন 15 পারা কোরআন হুবহু অনুবাদ ও সামান্য ব্যাখ্যা, এই বইটা আপনারা পারলে সংগ্রহ করবেন, খরিদ করবেন, মিলাবেন, গবেষণা করবেন, আরো কিছু জানতে পাবেন। আর যে মূলত এসে যায়, যদি সত্যকে জানতে হয়, বুঝতে হয়, মানে ধারণ করতে হয়, তাহলে তো বাবা এখন যতক্ষণ পর্যন্ত প্রেমিক না হতে পারবো ততক্ষণ পর্যন্ত এটা আমার দ্বারা ধারণ করা সম্ভব না। আর একান্ত তার দয়া ছাড়াও আমি প্রেমিক হতে পারবো না। তাই বলে তার থেকে, তার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। লা তাকনাতু মির রহমাতুল্লাহ, আমার রহমত থেকে কেউ নিরাশ হয়েও না। ধৈর্য, ইন্নাল্লাহ মাস-সাবিরিন, নিশ্চয় তিনি সবরকারীর সঙ্গে আছেন। বলে না এই কথা ইন্নাল্লাহ মাল মুসাল্লিন, সে মুসল্লিদের সাথে আছেন। ইন্নাল্লাহ মাল মুসলিমিন, সে মুসলিমদের সাথে আছে। ইন্নাল্লাহ মাল ইহুদি, সে ইহুদিদের সাথে আছে, নাসারাদের সাথে আছে। এ কথা কোথাও এক জায়গাও কোরআনের মধ্যে নাই। আছেন সবরকারী, সিদ্দিকিন, সলেহিন, মুমিন, মুহসিনিন, এই কয় শ্রেণীর লোকের সাথে আল্লাহ স্বয়ং থাকেন। তে সেফাত রূপে আল্লাহ খোদা সব জায়গা থাকেন, কিন্তু জাত রূপে তিনটা জায়গা থাকেন। এই জাত রূপের মাঝে যে যার ভেতরে খোদা জাত রূপে অবস্থিত, তার জীবনে শবে বরাত, শবে কদর, তারপরে রোজা তার জীবনে ঘটে যায়।
জাতরূপে যে থাকে বললেন, কোথায় কোথায় থাকে?
লামুকাম, মানুষের অন্তর এবং জিনের অন্তর, এই তিন স্থান।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভালো থাকবেন।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আমি আমার কথা এ পর্যন্ত রাখলাম। দয়াল বাবা বেদম আছি। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, এবং তারপরেও শেষবারের মতন এটুকু বলে যাই যে আপনারা ভালো লাগলে বাবা জাহাঙ্গীরের বইগুলা কালেকশন করবেন, পড়বেন। এবং আমাদের যে সাধনাগার স্কুল আছে, আপনারা পারলে স্কুলে আপনারা আমাদের Fakirni Darbar Sharif-এর যিনি বর্তমান গদিনিশীন বাবা বেদম ওয়ারসি, আপনারা ওনার কথা মতো দেখুন, 120টা দিন মোরাকাবা করে দেখেন 70 পান কি না। যদি না পান তখন বলেন। এবং বাবাজানের বই মোবারকগুলো আপনারা কালেকশন করবেন, পড়বেন। দয়াল Baba Jahangir, দয়াল বাবা।